কোথাও দুধ সাদা, কোথাও আবার মাখনের মতো হালকা হলদেটে, কোথাও আবার সোনালি, মাঝে মধ্যে আবার গোলাপি। শান্ত নর্মদার দুই ধারে মার্বেল পাহাড়ের রঙিন রূপ যেন অবর্ণনীয়। ঠিক ধরেছেন, আমি বলছি জব্বলপুরের মার্বেল রকের কথা। জবলপুর অথবা জব্বলপুর, আমরা বাঙালিরা সাধারণত জব্বলপুর বলি, কিন্তু কথাটা আসলে জবলপুর। স্টেশনে দেখবেন বা রেলওয়ের টিকিটে দেখবেন, লোকাল কোনো সাইনবোর্ডে দেখবেন, যে কোনো দোকানের সব জায়গায় জবলপুর লেখা থাকে। অনেকে বলেন জব্বল আরবি শব্দ, এর অর্থ পাথর। আবার অনেকে বলেন রামায়ণে আছে ভৃগুপুত্র ঋষি জাবালি নাকি এই স্থানে এসে নর্মদা নদীর তীরে তপস্যা করেছিলেন। সেই জাবালির নাম থেকে এই স্থানের নাম হয়েছিল জব্বলপুর। মধ্যপ্রদেশ ঘুরতে হলে জব্বলপুর বাদ দেওয়া সম্ভব নয়। ধুঁয়াধার জলপ্রপাত আর মার্বেল রক এই অঞ্চলের প্রধান দ্রষ্টব্য। বিকেলে জব্বলপুর পৌঁছে পরের দিনই সকালে গেলাম প্রথমে ধুঁয়াধার জলপ্রপাত দেখতে। কিশোরী নর্মদা তার বিপুল অভিমান, রাগ, ক্ষোভ নিয়ে উঁচু পাহাড় থেকে ঝাঁপিয়ে পড়ছে গভীর খাদে। পরক্ষণেই সেই রাগ ক্ষোভ বাষ্পাকারে উড়ে কান্না হয়ে ভিজিয়ে দিচ্ছে তাকে দেখতে আসা অতিথিবর্গকে। মানুষজনের স্তম্ভিত দশা দেখে নর্মদা যেন খলখল করে হেসে বয়ে যাচ্ছে পশ্চিমে। বেলা এগারোটা নাগাদ আমরা এসে দাঁড়ালাম ধোঁয়াধারের সামনে। সাধারণত শীতকালে ঝর্ণা বা জলপ্রপাত এতটাই শীর্ণ বা ক্ষীণাঙ্গী হয়ে যায় যে তাদের দেখে মোটেও আঁশ মেটে না। এর আগে বেশ কয়েক জায়গায় ঘুরতে গিয়ে আমরা আশাহত হয়েছিলাম, কিন্তু এখানে ধোঁয়াধার দেখে আমার চমকে ওঠার উপায়। শীতকালেই জলপ্রপাত যদি এমন বিশালাকায় হয়, তাহলে বর্ষাকালে কি আকার ধারণ করে ধোঁয়াধার? পর্যটকের সংখ্যা কিছু কম ছিল না। জলপ্রপাতের খানিক ভিতর অবধি রেলিং দেওয়া শক্ত লোহার স্ট্রাকচার, তার উপর দাঁড়িয়ে একদম সামনে থেকেই ধোঁয়াধার দেখা যায়।
ভিড়ে ঠাসা, এত বেশি লোক যে মাঝে মাঝে রীতিমতো ভয় লাগছিল প্ল্যাটফর্ম ভেঙে নর্মদা সমাধি না হয়ে যায়। নর্মদার বয়ে যাওয়ার রাস্তাটি যে গিরিখাতের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে সেটাও দেখার মতো, যেটা ধুঁয়াধার জলপ্রপাতের সামনে থেকেই দেখা যায়, যেদিকে জলপ্রপাত তার ঠিক উল্টো দিকে। অসাধারণ সৌন্দর্য, এটা বলে বা আপনাদের এই ভিডিওতে দেখে দেখিয়ে বোঝানো সম্ভব নয়। নিজের চোখে দেখলে চোখ জুড়িয়ে যায় একদম। ধুঁয়াধার দেখে ছুটলাম মার্বেল রক দেখতে। গিরিখাত দিয়ে বয়ে গিয়েছে নর্মদা। জানুয়ারির শুরু, আর জব্বলপুরে প্রচণ্ড ঠান্ডা পড়ে, তাই চড়া রোদে বেশ ভালোই লাগছিল। চড়ে বসেছিলাম নৌকায়। গাইড বলেছিল ভালো না লাগলে টাকা দিতে হবে না। দেড় হাজার টাকা নিয়েছিল প্রাইভেট বোটিংয়ের জন্য। শেয়ারেও অনেক বোট পাওয়া যায় অবশ্য। নিজের মতো করে ঘোরার জন্য আমরা প্রাইভেট বোট ভাড়া করেছিলাম। প্রথম দিকে নদীর ওপর পাহাড়ের খানিক অংশ দেখা যাচ্ছিল, তারপর নদী একটা বাঁক ঘুরতেই বদলে গেল ছবি। নানা রঙের মার্বেলের সমন্বয়ে মার্বেল রকের অপরূপ রূপ দেখলাম দু চোখ ভরে। এর সঙ্গে গাইডের মজাদার গল্প। গাইড বলতে আমাদের যে মাঝি ছিল সেই গাইড পাহাড়ের বিভিন্ন আকারকে পৌরাণিক দেবদেবতার সঙ্গে কল্পনা করে নানা রকম কাহিনী আমাদের নৌবিহারকে জম্পেশ করে তুলেছিল। অফুরন্ত তথ্য ভাণ্ডার তাদের কাছে। গাইড একে একে বলতে শুরু করলো কোন কোন ছবির শুটিং হয়েছে এখানে। জানালো আমরা যাওয়ার কিছুদিন আগেই সেখানে হৃতিক রোশন শুটিং করে গিয়েছেন। শাহরুখ খান ও করিনা কাপুরের অশোকা সিনেমার শুটিংও নাকি এখানেই হয়েছিল। এছাড়াও এখানে রোজা, মহেঞ্জোদড়ো সহ বেশ কিছু সিনেমার শুটিং হয়েছে। জবলপুরের দর্শনীয় স্থান অনেক হলেও প্রধান এই ধুঁয়াধার জলপ্রপাত আর মার্বেল রক। রূপে সৌন্দর্যে তুই আগে না মুই আগে বলে দুজনেই যেন প্রথম স্থানটি অধিকার করে আছে।
আমি কল্পনা করে নিতে পারি বর্ষাকালে ধোঁয়াধারের প্রতিদ্বন্দ্বী পাওয়া যেমন সম্ভব নয়, ঠিক তেমনি কোজাগরী পূর্ণিমার রাতে মার্বেল রকের পাহাড় অতুলনীয়। যদিও এর আগে আমার একবার আসা সম্ভব হয়েছিল বা সৌভাগ্য হয়েছিল, কারণ এর আগে অনেকবারই আমি জবলপুরে এসে থেকেছি, আমার রিলেটিভের বাড়ি আছে বলে। থাকলে কম করে এক মাস থাকতাম। তো একবার আসার সৌভাগ্য হয়েছিল, কিন্তু তখন আমার বয়স অনেক কম ছিল, আমার সেরকম কিছু মনে নেই। এখানে নর্মদা খানিকটা স্থির, শান্ত স্থির। নরম চুনাপাথরের পাহাড় কেটে তার খাতের গভীরতা বৃদ্ধি পেয়েছে। এই জন্যেই ডাঁট টানা নৌকা নির্বিঘ্নে বিচরণ করছে নদীর বুকে। মার্বেল রকে এলে আর কিছু না হোক, মার্বেল পাথরের রং সম্বন্ধে একটা সম্যক ধারণা জন্মায়। দুধের মতো সাদা, দুধের থেকেও সাদা, হাতির দাঁতের মতো হালকা পিতাভ সাদা, কোথাও বা গোলাপি, কোথাও বা নীলচে, কোথাও আবার হলদেটে, সব রকমের রঙই যেন এখানে খেলা করে বেড়াচ্ছে পাহাড়ের গায়ে। মোটামুটি চওড়া গিরিখাত, এদিক ওদিক থেকে মাথা উঁচু করে রাখা ডুবো পাহাড় আর পাথর। নদীর মাঝখানে একদম ভারতের মানচিত্র আকৃতির একটা দ্বীপ আছে। এছাড়াও আছে পাহাড়ের গায়ে অদ্ভুত সব ফাটল আর গুহা। এরকমই একটা গুহার সামনে ছোট্ট একটা পতাকা গোঁজা। মাঝি জানালো জাবালি মুনি ওইখানেই ধ্যান করতেন। আবার দেখুন কীরকম প্রাকৃতিকভাবে শিবলিঙ্গ তৈরি হয়ে গেছে পাথরের গায়ে। এটাই হয়তো ভূগোলের ভাষায় বলে আবহবিকার। নর্মদা নদী আর শ্বেত পাহাড়ের সমন্বয়ে অপরূপ সৌন্দর্য সে দৃশ্য। জবলপুরের নাম শিল্প শহর হিসেবে আমরা ছোটবেলায় ভূগোলে পড়েছি। জবলপুরের নর্মদাকে দেখলে দুরন্ত উচ্ছল এক কিশোরী বলে মনে হয়। মধ্যপ্রদেশের মার্বেল রক এক কথায় লাজবাব। আমাদের ছোকরা মাঝি দিব্যি ঘুরিয়ে দেখালো আর ছড়া কাটলো মার্বেল রকের বিশেষ বিশেষ পয়েন্টগুলো নিয়ে। এই ছড়াটা অবশ্য প্রত্যেক মাঝিরই মুখস্থ থাকে। হাতির পা, ঘোড়ার নাল, রাজা বাদশাহের আংটি, আরও কত কি ছিল সেই ছড়ায়।
মার্বেল রকের একদম শেষ প্রান্তে, মানে বোটটা যতদূর নিয়ে যায় একটা সীমা অবধি নিয়ে যায়, তারপরে যাওয়া বারণ আছে। সেখানে গেলে দেখা যায় দূরে ধোঁয়াধারের জলরাশি পাহাড়ের আড়াল থেকে বাষ্পাকারে ছিটকে আসছে আর কলকল করে নর্মদা ছুটছে। সেখানে নদীর স্রোত অনেক বেশি, নৌকো সামলানো মুশকিল। তাই একটা নির্দিষ্ট পয়েন্ট থেকে নৌকা ঘুরিয়ে নিয়ে আবার ঘাটের দিকে রওনা হলাম। প্রকৃতির লীলায় নদী পাহাড়ের গা ঘেঁষে এক অদ্ভুত বাঁক নিয়েছে বলেই আজ মার্বেল রকের এত রূপ পর্যটকদের দেখা সম্ভব হচ্ছে। নয়তো প্রচণ্ড নর্মদার আঘাতে সমস্ত নরম পাথর এমনিতেই ধুয়ে মুছে যেত। এছাড়া জব্বলপুরে দেখার আছে মদনমোহন দুর্গ বা রানী দুর্গাবতীর দুর্গ। ওই দুর্গের পাশেই আছে ব্যালেন্সিং রক, একটা বড় পাথরের মাথায় একটা ছোট পাথর। এছাড়াও রানী দুর্গাবতী মিউজিয়াম আর চৌষট্টি যোগিনীর মন্দির। Bhedaghat এর কাছেই অবস্থিত চৌষট্টি যোগিনীর মন্দির, কিন্তু একটা পাহাড়ের ওপরে। সেখানে উঠতে গেলে একশো আটটি সিঁড়ি ভাঙতে হবে আপনাকে। উপরে হরগৌরীর মন্দির আছে আর তার চারিধার ঘিরে চৌষট্টি যোগিনীর মন্দির আছে। এই মন্দিরগুলোতে চৌষট্টিটা যোগিনীর মূর্তি আছে, যা প্রায় খাজুরাহর কারুকীর্তির সমান। যদিও অনেক মূর্তি ভেঙে গেছে, কারুর হাত ভেঙে গেছে, কারুর পা ভেঙে গেছে। এই ওপর থেকে জবলপুর শহরটা দেখতেও অদ্ভুত লাগে। শোনা যায় নর্মদার তীরে এই মন্দিরটি খ্রিস্টীয় দশম শতকে কলচুরি রাজ্যের রাজা কেউরবর্ষ প্রতিষ্ঠা করেছিলেন। হাওড়া থেকে মুম্বাই মেল ভায়া এলাহাবাদ আর শক্তিপুঞ্জ এক্সপ্রেস, এই দুটি ট্রেন জবলপুর যাচ্ছে। শক্তিপুঞ্জ এক্সপ্রেস জবলপুর পর্যন্তই যাচ্ছে। আমরা গিয়েছিলাম শক্তিপুঞ্জ এক্সপ্রেসেই, বিকেলের দিকে পৌঁছয়। আর জবলপুর স্টেশনের কাছাকাছি অনেকগুলো হোটেল আছে নানা মানের, তবে আমরা ছিলাম স্টেশনেই রিটায়ারিং রুমে। এত কমে এই সুপার ডিলাক্স মানের রুম আর কোথাও পাওয়া যাবে না।
ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক আর শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।